Our hearts beat to the city streets.
এই আমরা প্রথমবার একসাথে অঞ্জলি দিচ্ছি, তাই না?
ওই জন্য এত বড় রাস্তা।
We began to feel the fire.
হ্যাঁ, ওর কি যে আছে ব্যাপার আমি বুঝিও না।
দিদি কোনটা ভাই কোনটা কিছু বোঝা যাচ্ছে না।
We rise like tall buildings as the chemicals, they take us higher.
নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো সকলকে বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে অনেক ভালো করে এনজয় করো সরস্বতী পুজো। বছরে একবারই আসে, যদিও সব পুজোই বছরে একবারই আসে, আমি একটু ভুলভাল বলে থাকি। তো আজকে ভুলভাল বলার কারণ আছে, আজকে হচ্ছে অনেক বেলা করে পুজোর অঞ্জলির টাইম। তো এখন প্রায় মোটামুটি একটা বাজতে যায় যায়। তো মানে এতক্ষণ উপোস থেকে আমার কেমন একটা দুর্বল দুর্বল ফিল হচ্ছে। তারপরে আবার কালকেও আমি উপোস ছিলাম, বড় মায়ের কাছে পুজো দিতে গেছিলাম যার কারণে। তো আমাদের এখানে একটা কোচিংয়ে আজকে পুজো হবে, তো সেখানেই অঞ্জলি দেবো। আশা করি আজকের পুরো vlogটা তোমাদের ভীষণ ভালো লাগে। তারপরে ঘুরতেও যাব, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। এদিকে আয় সুন্দরীরা, কে সাজিয়ে দিল?
আমার দিদি।
তাই?
হ্যাঁ,
তোকে?
আমাকে দিদি সাজিয়ে দিয়েছে, আর আমার মা শাড়ি পরিয়ে দিয়েছে।
তাই?
আমার মা আমাকে শাড়ি পরিয়ে দিয়েছে।
খুব সুন্দর লাগছে দেখতে দুজনকেই। জ্যোতির কি ভালো লাগছে সব থেকে? কোমর বিছে? আমি তো সাজিনি জ্যোতি।
আর আমার চুড়ি আর এই ঘড়ি।
আরে বাবা, ওরে বাবা, দেখি কানেরটা দেখা, দেখি কানেরটা।
আমি এক হাতে চুড়ি পরেছি।
এর কান ফোটানো নেই, তাও কানেরটা কি সুন্দর।
হাত দিয়ে দেখা, হাত দিয়ে দেখা।
আর তোর তো কান ফোটানো না?
হ্যাঁ, এই যে
ওরে বাবা, খুব সুন্দর লাগছে দেখতে।
আমার এক কানেরটাই পরে থাকি আমি।
এই যে এরা সুন্দর করে সেজে এসছে, আর আমি এখনো সাজিনি, সাজবো। সেজে গুজে আবার ওদের সঙ্গেই যাবো, যে ওরা যেখানে অঞ্জলি দেবে সেখানে অঞ্জলি দেবো।
অনেকক্ষণ আগে চলে এসেছি।
এই দেখো আর বান্ধবী কত সুন্দর লাগছে, আর কি সুন্দর করে সেজে এসেছি।
হয় কে ওকে এখন আসবে দোকান থেকে, তারপরে শুরু হবে।
এই বাইরে গিয়ে দেখাবো তখন ভালো বোঝা যাবে।
ওরা তো বললো আসতে।
তাই আমি এখন রেডি হচ্ছি। আমি খুব ধীরেন এই প্রথম, তাই আমি যে এখন রেডি হচ্ছি কেবল।
অর্পিতা কোনে?
আর আমার ভাই দেখো, টাকা
ও যা, আমি রেডি।
ও রেডি। আর এই যে আমার চারিদিকে ছড়ানো সংসার, এইগুলো এখন রেডি হবো, তারপরে বেরোবো। আমি মেকআপ করছি আয়না ছাড়া, আর আমার ভাই দেখো আইন রেডি হয়ে আয়না দিয়ে দেখেই যাচ্ছে, তখন থেকে দেখেই যাচ্ছে।
হুম,
ওর কি যে আছে ব্যাপার আমি বুঝিও না।
দিদি কোনটা ভাই কোনটা কিছুই বোঝা যাচ্ছে না, তাই না?
হ্যাঁ, ও আমার দাদা না ভাই না আমি বুনু না দিদি, আমি নিজেই বুঝতে পারি না, কনফিউশন।
তোরে কুড়োই পাইছে না এর জন্য।
হ্যাঁ, মানুষের কত শখ, ওর কানের আছে তো ফুটো, কত শখ মানুষের। দেখিস মনে মনে অন্য কোনো চিন্তা ভাবনা নেই তো? টাকা এদিক টাকা।
উপরে দে, কানের উপরে দে না, একদম উপরে।
ইয়ে বাবা, আমার কানের গলার আংটি সব।
ওই পাতার সাথে দিয়ে দে।
আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, খুবই সিম্পল লুক। আর এই যে এখন যাবো পুজো দিতে, পুজোর জিনিস নিয়ে নিয়েছি, তো চলো যাই। পিছনে পিছনে নাই।
চলো। অনেক কষ্ট,
আমরা এখন যাচ্ছি অঞ্জলি দিতে।
সেই সকাল থেকে না খেয়ে অনেক কষ্ট করে রয়েছি, দেখি কখন অঞ্জলিটা হয়।
এখন কটা বাজে? 2:07।
আমি তো ঘড়ি পরে আসিনি, তাও দেখছি এমন করে কটা বাজে।
2:07 বাজে। যাই হোক চলো। এখানেই পড়ায়। ও পাঞ্জাবি পরেনি, পাঞ্জাবি পরেনি, আবার বলে আমার ভিডিওতে নাও।
এরা এরা না খেয়ে রয়েছে,
হ্যাঁ
ছোটরা ভালো না খেয়ে থাকতে পারবে।
এদের কি সুন্দর লাগছে দেখতে বল, সবাই সেজেছে একসাথে। বাহ, লাবণীও তাকা। দেখি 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 কই দেখি, টাকা একটু টাকা। ওরে এ কি সুন্দর লাগছে, দেখি একটু টাকা। ঘর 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 ঘর।
হাই, চল আমরা সব খাইয়েছিস বাড়িতে?
খুব সুন্দর লাগছে দেখতে। ওয়েট করতে করতে বসে পড়েছি।
আমার আর মাথায় কুলাচ্ছে না, একটা বাঁশ বাদ দিয়ে হবে না, একটা বাজে
3টে বাজতে গেছে, বাপ রে বাপ, 2:54।
নাকি 12টায় অঞ্জলি হবে।
লোকে সরস্বতী পুজোয় ভালো লাগে, আর আমাদের লাগবে এখন চুড়েল।
এদিকে আসলি, এত উপোস করছি, ঠাকুর যদি এর বদলা না নেয় তাহলে ঠাকুরের সাথে পূজা করা আছে,
আমার আর ভালো লাগতেছে না। হ্যাঁ না দেয়, পূজা পড়া আছে, পূজা পড়া আছে।
কত কষ্ট
দোষ ভগবান আমারে পাপ দিছে, বলছে তুই পুজো করবি না কেন, এত বছর ধরে পুজো করিস এবার কেন করিস নাই, তাই জন্য এই অবস্থা। আমি গ্যারান্টি পুজো করলে আমাদের বাড়ির প্রথম পুজোটাই হয়ে যেত, মানে প্রথম টাইমিং এ।
ভাই, আমার জন্য মনে হয়
না না এমনি হচ্ছে মনে হয়, কি জানি কি।
জীবনে কোনোদিন শুনিনি যে চারটের সময় সরস্বতী পুজোর অঞ্জলি।
আমার মা বলছে এবার নাকি ইয়ে পড়েন, আমিও
আমার মা ভাবছে কি মনে হয়, আমি মারে আবার বললাম অঞ্জলি দিয়ে আমরা একটু ঘুরতে যাবো, দিয়ে মানে ওই বড় ঠাকুর রয়েছে ওই জায়গায় যাবো দেখছি।
এখন মনে হচ্ছে আগে খাই।
মা ভাবছে কি বাড়ি এসে খাই দিয়ে তারপরে যাবো।
এই হ্যাঁ আমিও তাই ভেবেছিলাম বড় করে।
আমার মা ভাবছে সত্যি মনে হয় আমি চলে গেছি বড় ঠাকুর দেখতে, দেখে আমি কি করছি সেটা তো দেখতে আসছে না।
ছেড়ে ছেড়ে ছেড়ে
এ ভাই 3টে বাজতে গেল,
ছেড়বে। সব বাচ্চা কাচ্চা সবাই সেজেছে আজকে।
আজকে একটু যদি রোদ হতো,
হ্যাঁ
একটু যদি রোদ হতো তাহলে।
হ্যাঁ, রোদ হলে পরে ভালো ছবি ভিডিও আসতো বুঝলি।
তুই কার সাথে আছিস? মতি
হেই সুমি,
পুরো কাটা যাবে না এই জায়গায়
হ্যালো করো, হ্যালো।
পুরো কাটা যাবে না এই যে।
দেখো সবাই ফুল দিয়েছে মাথায়, আমার মাথায় নেই বলে বৌদি ফুল নিয়ে আসছে চুরি করে।
তাও ধূপকাঠির দিন
ধূপকাঠি দিয়ে? হ্যাঁ এ কি?
ফুল দেখাচ্ছে না, ফুল না দিলি
লাবণীর মাথায় আছে ফুল?
না আমি দেবো না, আমি দেবো না, উপা করে আসি নাই ভালো করে।
এটা তুই এটা দে, ভাল লাগছে। আমিও তো ভালো করে খোপা করি নাই।
থাকার তো কথা, আমরা তো
ভালোই তো আটলো, ভালোই তো আটলো।
ধূপকাঠি দিয়ে
হ্যাঁ ঠাকুরের পুজোয় তাই ধূপকাঠির পেছনের ওই কাঠি দিয়ে ফুল লাগালাম।
তো ডাকনি নাই, কি করবো ওই জন্য।
হ্যাঁ গুড, ভেরি গুড।
মাস্টার মশাই, আপনার যে দুর্নাম হলো কোচিং এ, কি পুরোহিতের দুর্নাম, এই দুর্নাম কে নেবে?
আর বলিস না, পুরোহিত সব সব দোষ পুরোহিতের।
আর এই অর্ধাঙ্গিনীরও বলি এবার, কে নেবে এই দুর্নাম?
এই বরমশাই জানে কাকে ঠিক করেছে, উনিই জানে।
আমরা এত কষ্ট করে এখন বাজে কটা, এই যে 3:43, বাপরে বাপ, 4টে বাজে, দুটোই হবে পুজো।
4টে বাজতে গেছে। সন্ধ্যে রাত্রি 2টোয় হবে পুজো।
এই সারা রাত আছে না, কালকে 10টা অব্দি আছে,
কালকে 10টা অবধি।
এ তাহলে 5
তারপরে আমরা সারা রাত পুরো বসন্ত পঞ্চমী পুরোটা উপোস থাকবো।
মানুষ সরস্বতী পুজো উপোস থেকে রাত্রে খিচুড়ি খায়, এবার উপোস থাক, অঞ্জলি হবে, খিচুড়ি করতে বল।
হ্যাঁ হ্যাঁ, হবে তো খিচুড়ি? হ্যাঁ হবে মাস্টার মশাই,
বললো যে একটার সময়
খিচুড়ি হবে, লুচি হবে, আলুর দম হবে।
হ্যাঁ হবে।
পুজো হবে, এই
এই যে
কবে হবে আজকে?
নিয়ে
হচ্ছে কোচিং, এই কোচিং এর ব্যানার তো নেই এখানে। আর সেই হ্যাঁ,
নতুন কোচিং। তোর আবার কবে খেতে দিবি?
কোচিং এর নাম কি সব?
মনে হয় কাল পরশু।
এই কোচিং এর নাম কি?
কোচিং এর নাম যেন ত্রিহান নাকি একটা বেশ, ত্রিশান একাডেমি।
ত্রিশান একাডেমি কর্নার, আমাদের কোচিং এর নাম ত্রিশান একাডেমি কর্নার।
হ্যাঁ হ্যাঁ
যদি কারো পড়তে চাও তাহলে এখানে যোগাযোগ করতে পারো।
হ্যাঁ, যারা যারা পড়তে যায় পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সব বিষয়।
হ্যাঁ, সব রকম সাবজেক্ট।
হ্যাঁ,
দাদা আগে অঞ্জলি করো, দাদা
আমাদের শেষমেশ অঞ্জলি শুরু হলো।
এখানে মটর আর যা ভুল করে টাইম ওভার হয়ে গেছে, ওই জন্য পড়ে।
কই মটর আর দরকার নাই, ওভার হয়ে গেছে টাইম। আমাদের অ্যাট লাস্ট অঞ্জলি শুরু হলো, আমরা ক্লান্ত হয়ে পড়েছি। হ্যাঁ, ও আর যাবে না, ও আর যাবে না।
ও বাবা, দাঁড়া এইটার সাথে গুঁজে দিই।
ধূপকাঠির কাঠি দিয়ে ফুল, এ আর কতক্ষণ চল।
আর বসার জায়গা হবে
হ্যাঁ, আমরা অঞ্জলিতে বসলাম। এই সুমি কোথায় বসলো?
সামনে আয়।
হ্যাঁ,
সর, এরা বস।
বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরায় দেবী বা চক্রাতং ওম অপবিত্র পবিত্র
অ্যাট লাস্ট এই আমরা প্রথমবার একসাথে অঞ্জলি দিচ্ছি, তাই না?
ওই জন্য এত বড় ব্লাস্টার।
হ্যাঁ, ও ঠাকুর, অনেক কষ্ট করেছি আজকে সারাদিন, প্লিজ পাশ করাই দিও প্লিজ। এখানে তো রেজাল্ট চাইছি না, না এখানে পাসটা হলেই হবে, পাস হলেই হবে। না না, 3 নম্বরে উনি কত বলবে। এই আমার গায়ে।
আমার গায়ে দাও, এদিকে দাও। আমরা তো ব্যস্ত মানুষ।
আর ব্যস্ত, সন্ধ্যে লেগেছে, দে আঙুর ফলটা আমি খাই। টক না তবে।
কি জানি, আমি একটা খেয়ে দেখলাম। এই কুল নিয়ে এসে আস্ত কুল দিচ্ছে, মানে কি টক কুল, কুল খাই নাই তো পুরো।
এ বাবা পানিছে আনছে জন্মে।
ভালোই কুলটা, ভালোই।
এই মেয়েটা কে রে?
ফলও অমৃত লাগছে রে, ফলও অমৃত লাগতেছে।
এ মা, কি সব নিয়ে চলে যাচ্ছে।
আমরা এখন দুইজন সন্ধ্যাবেলায় ঘুরতে যাচ্ছি। কি এরা কোনোদিনও মানে আমরা এরকম কোনোদিনও না, বাড়ি চলে আসি এই টাইমে, আর আমরা এখন যাচ্ছি।
যায় এই টাইমে বাড়ি চলে আসি।
কি করবো, রাগে রাগে যেতাম না, এত লেট হলো তাই, তাও না খেয়ে। আমরা এখন ফুচকা খেতে এসেছি।
চলে এসেছি দত্তবিলিতে কাকাতুয়ার এই স্টোরটাই। এটা ভীষণ একটা ফেমাস দোকান, দারুণ স্বাদের ফুচকা পাওয়া যায় এখানে। তো এই যে আমাদের দই ফুচকা নিয়ে নিয়েছি, এই এক প্লেট খেয়ে মোটামুটি আমাদের অনেকটাই পেট ভরে গেছিলো, খুবই ভালো খেতে হয়। তারপরে নিয়ে নিয়েছিলাম চাউমিন, চাউমিনটাও মোটামুটি ছিল আর কি।
মোটামুটি ভালোই। এবার খাবো আমরা মোমো।
আর এই যে আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব। আর বাড়ির দিকে যাওয়ার সময় এই দত্তবিলিয়া গার্লস স্কুলের যে ঠাকুরটা, ওটা দেখে ফিরছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা। টাটা!